কীরকম করে ৫ আগস্ট সম্ভব হলো? আমরা ১৫ বছর ধরে আন্দোলন করেছি সবগুলো রাজনৈতিক দল, এবং আমরা প্রায় বিজয়ের কাছাকাছি গেছি। কি বিশাল বিশাল এক একটা সমাবেশ, বিভাগীয় সমাবেশ, মানুষ নদী সাঁতরে শীতের মধ্যে জ্বরে কাঁপতে কাঁপতে অনেক দূর পায়ে হেঁটে এসে এসে এক একটা বিশাল সমাবেশ, এক একটা সমাবেশ নিজেই এক একটা অভ্যুত্থানের মতো এরকম তৈরি করেছিলেন। তারপরে কিন্তু সেই আন্দোলনে সরকার যায়নি। ২৮ অক্টোবর ঢাকায় তারা যে সমাবেশ ডেকেছিল সে তো এপার ওপার দেখা যাচ্ছিল না। ওই এতগুলো মানুষ একসাথে যদি ঘুরে দাঁড়ায় তাহলে সরকার থাকবার কথা না, কিন্তু কয়েকটা টিয়ার গ্যাস মারবার পরে পুরো এলাকা সাফ হয়ে গেল। এ থেকে আপনি কি বুঝতে পারছেন? এটা অসম্ভবই ছিল। আমার মনে আছে আমরা লিয়াজো কমিটির বৈঠকে বসেছি, আমাদের সঙ্গে যতগুলো দল ছিলেন একসাথে আমরা ৪২টার মতো যুগপৎ আন্দোলন করছিলাম। তাদের কয়েকটা লিয়াজো কমিটি ছিল। প্রধান দল হিসেবে বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, এজন্যই প্রধান দল। তারা তাদের স্ট্যান্ডিং কমিটির ধরেন একজন, দুইজন, তিনজনকে নিয়ে তিনটা লিয়াজো কমিটি মেনটেন করতেন, কথা বলতেন তাদের সাথে, মত বিনিময় করে একটা সমন্বয় করবার চেষ্টা করতেন। তো আমাদের সাথে যারা কথা বলেছেন তারা আগেই কথা বলেছেন, আমরা ২৮ তারিখে যে বসবো, এই যে আমাদের অবস্থান ধর্মঘট বা যাই বলেন, তারপরে কি কি প্রোগ্রাম দিতে পারি। আমি বা আমার সাথে যারা যারা ছিলেন তারা সবাই মিলে বললাম, এখন একটা সময় হয়েছে, হয় তুমি না হলে আমি, এটা বলবার, এবং তুমি বা আমির জন্য যা মূল্য দিতে হয় সে মূল্য দেবার জন্য নিজেদেরকে তৈরি করবার। অনেস্টলি বললে এটা আপনারা পারেন, বিএনপি পারে, আমি তো পারি না, আমার দলে অত লোক নাই, আমরা সব কটা দল মিলেও যদি করি অতগুলো লোক হবে না। তখন বিএনপির সামনে বিষয় আসলো কি, আমরা যদি সেরকম কিছু করতে যাইও তাহলে তো অনেক মানুষের ক্ষয় হবে, ওরা গুলি চালাবে, মানুষ হত্যা করবে, সেটার কি করব? Now is the question. কতগুলো মানুষ মারা যাবে যা জানি না। আমি বা আপনি দলের বা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, আমি বা আপনি দায়িত্ব নিয়ে এই সিদ্ধান্ত নেব কিনা যে যাই মানুষ মারা যাক বা যাই হোক, দায়িত্ব আমার, কারণ আমাকে আন্দোলন বিজয়ী করতে হলে এই কাজটা করতে হবে। অনেস্টলি বলি, আমি কয়েকটা জায়গাতে এই কথা বলেছি, বিএনপির নেতারা আমার কথা শুনে খুব মন খুশি করেছেন তা না, তারা আবার একটা ফাঁপড়েও আছে। বহু জায়গায় তাদের দলের নেতাকর্মী মনে করে মাহমুদুর রহমান মান্না আমাদের জন্য যত বলিষ্ঠ কথা বলেছে, আমার পার্টির নেতারাও এরকম বলতে পারে নাই। কাজেই উনি যখন বলছেন তখন এটা ভাববার বিষয়। একদম সিম্পল কথা হচ্ছে, সবচাইতে বড় দল, এত অসাধারণ জনপ্রিয়তা, কেবলমাত্র পুতুপুতু করবার কারণে আন্দোলনের মূল লাইন থেকে ছিটকে সাইড লাইনে চলে গেছেন। ছাত্ররা ওই চ্যালেঞ্জটা নিয়েছে এবং সেই চ্যালেঞ্জ দিয়ে যেরকম মানুষ যান লড়িয়ে দিয়েছে, শুধু ছাত্ররা, সমস্ত মানুষ। ওই যে যখন আর্মি চিফকে ডেকে শেখ হাসিনা বলেছিলেন বা এয়ারফোর্সের চিফকে ডেকে বলেছিলেন গুলি করতে থাকো, মানুষ মারতে থাকো, কিছু যায় আসে না, আমি ক্ষমতা থেকে সরব না। ওরা তখন বলেছিলেন আর এটা সম্ভব হবে না প্রধানমন্ত্রী, কারণ একটা মারে তো চারটা দাঁড়ায়, একটা মারে তো 10টা দাঁড়ায়, কটা মারবেন আপনি, এই কাজ করা যাবে না। এবং এতেই তো তাদের পতন হলো। সেই সময় কি তারা ভাবতে পেরেছিলেন যে এরপরে কীরকম সরকার করতে হবে?
৫ তারিখ দুপুরবেলা আমি ফোন পেয়েছি, আমাকে বলা হয়েছে সেনাপতি যিনি প্রধান সেনাপতি আমাদের দেশের, তিনি ডাকছেন সবাইকে, কথা বলবেন। আমি গেছি, কিন্তু যেতে যেতে রাস্তার মধ্যে মানুষ আমাকে দেখে আর হই হই করে। শুধু ২ নম্বর গুলশান থেকে ওই জাহাঙ্গীর গেট যেতে যেতে আমার ৩ ঘন্টা লেগেছে।
ওনাদের ডিজিটাল নাম্বার পাইতে আমরা সরাসরি
আমি গিয়ে মিটিং পাইনি। পরে আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, এখনও খুঁজে পাবেন ইউটিউবের মধ্যে, আসিফ নজরুল বলেছেন, তাকে যারা যারা দায়ী করেছেন যে উনি কি করেছেন, তখন উনি বলেছেন আমরা যারা বসেছিলাম তাদের কারো মাথার মধ্যে একটি বিপ্লবী সরকার ছিল না, থাকলে তো বলতো।
এটা কি করবো এখন?
যেদিন শপথ দেওয়া হচ্ছে সেই শপথের অনুষ্ঠানে আমি ছিলাম, মানে সন্ধ্যার দিকে তো আমরা গেছি বঙ্গভবনে, কথা বলেছি, সেইখানে কীরকম করে সরকার হবে তার প্রস্তাব আমরা কেউ দিতে পারিনি ঠিকমতো।
দরকার নাই,
আমার নিজের মাথাও ছিল না। আর একটা কথা বলি, খোলা মনেই বলি, ৫ তারিখ সকালেও আমাকে ২-৩ জন ফোন করেছেন, ভাই কিছু হবে, সত্যি সত্যি কি হবে, এই যে ছেলেরা এইভাবে জীবন দিচ্ছে। আমি রাজনীতি করি তো, মানুষকে সবসময় চাঙ্গা রাখতে হবে, মানুষকে উৎসাহিত রাখতে হবে। আমি বলেছি নিশ্চয়ই হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই ন্যায়সঙ্গত, আমরা একদিন জিতব। কিন্তু মনের মধ্যে মনে হচ্ছে কয়দিনে জিতব, কবে, এইভাবে অকাতরে জীবনদান, এ কি সোজা কথা নাকি, এটা জেতা যাবেই। আমি নিজে অতখানি দৃঢ় নই, হয়তো আরও কেউ কেউ আছেন আরও দৃঢ় ছিলেন আমার চাইতে, আমি অতখানি ছিলাম না। আর ছিলাম না বলে বলতে পারিনি, সেই জন্যে আমার মাথার মধ্যে এটাও ছিল না যে যদি সরকারটা চলে যায়, কারণ সরকার যে যাবেই দু একদিনের মধ্যে তা তো বুঝতে পারছি না, যদি সরকার চলে যায় তাহলে আসবে কি, সেই ধারণা আমার মাথায় ছিল না। এবং আমি আপনাদের কাছে বলি, কারো মাথায় ছিল না।